Hello friends, সবাই কেমন আছো? কমেন্ট করে জানাও আমার ভয়েস শুনতে পাচ্ছ কি না। আর লাইভে সবাই জয়েন হয়ে যাও, একটু লাইভে আড্ডা দিতে এসেছি। হ্যালো বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে নাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে নিও সবাই। আজকে বিশ্বকর্মা পুজো, দেবশিল্পী বিশ্বকর্মা। হ্যাঁ, দশ আর দুই বারো টাকা শ। হ্যাঁ।
হ্যালো, একজন এসেছে দেখছি লাইভে। তো আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে বিশ্বকর্মা পুজো, দেবশিল্পী। এখন আমি দোকানে আছি, তো দোকানে একটু লাইভ করছি। অনেকদিন, গত তিন দিন আগে লাইভ করেছিলাম সকালে মর্নিংয়ে ব্রাশ করতে করতে। আজকে একটু আবার আসলাম সময় কাটাতে তোমাদের সাথে, সকলের সাথে। তো ঝটপট আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও।
টাটার সাথে ইয়ে হলো টিভি। সবাই টিভি দেখবো, টিভি আসছে। এই নাম্বারটা,
তুমি বাড়ি
এই নাম্বারটা বারো পঁচিশ চল্লিশ কত?
কত আমি জানি, তুমি জানো
দুশো দুশো টাকা করে মারাতে
যা বললো তাই হবে। দুশো একশো
মানে কদিন থেকে সেটা শুনলাম না।
সেইটা আমার আমার কাছে হবে না।
ও দুশো টাকায় মেরেতাম,
কত প্যাকেট করা আছে সেটা আমার কাছে দেখা যাবে না, সেটা সেটা কোম্পানিকে কল করতে হবে।
ওইটাই তো দেখতাম,
বারো পঁচিশ ছিয়াত্তর, বারো পঁচিশ ছিয়াত্তর নিরানব্বই চব্বিশ, টাটা স্কাই।
তারপরে দেখলি তো হতো, দেখলি একটু বলিস না, তাহলে জানা যেত কি মানে ওই।
এটা নেট আছে মোবাইলটায়?
হ্যাঁ নেট আছে মানে নেট খোলাই আছে মোবাইল, নেটটা আছে নাকি দেখি খোলা, হ্যাঁ আছে।
কি নাম আছে?
কি?
কার নাম আছে এই বয়স্ক ছেলেটা?
তা তো জানি না, শ্যামলের কাছে এস এম এস যায়।
হ্যালো,
শ্যামলের ফোনে যায় এস এম এস।
হ্যাঁ, আমি একটা বিজি নাম্বার বলছি, নোট করুন। তাহলে ভালো নাম আছে নাকি স্যার?
না, Shyamal Kumar Das.
One two two five seven six double nine four zero, mister Shyamal Kumar Das. হ্যাঁ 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 হ্যাঁ, শ্যামল কুমার দাস। তো এটা কত টাকা আমার প্যাকেজ আছে মান্থলি? দুশো উনচল্লিশ টাকা প্যাকেজ এক মাসে, তবে এক মাস যাবে।
দুশো উনচল্লিশ টাকা। তাই তো বলবো।
ও ঠিক আছে, thank you, আমি রিচার্জটা করে নিচ্ছি। হুম, বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, সেট টপ বক্স থাকে।
সময় সবাই পালিয়েই যায়।
হুম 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 হুম। নাম্বারটা একবার, নাম্বারটা আমাকে একবার বলুন। Zero eight zero six one double nine double nine double one double zero eight zero six zero eight zero six one double nine double nine one. তো এটা যে নাম্বারে রেজিস্টার আছে সেই নাম্বার থেকে মিস কল দিলে এটা পাওয়া যাবে, তাই তো? ঠিক আছে, হুম, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে। ওই আইডিটা এই নাম্বারে হয়তো কি করে হয়ে গিয়েছে জানি না, আমাকে আগেও কল করেছিল এরকম। না ঠিক আছে, ওকে thank you, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে thank thank you.
আমাকে একটু তাড়াতাড়ি
তো দুশো পঁয়তাল্লিশ টাকা দাও।
দুশো পঁয়তাল্লিশ টাকা তো, আর আমাকে একটা চিড়ি ভাজা আর পাঁচ টাকা বাদাম দিয়ে কত হয়েছে?
কোন চিনিটা দেবো? এই চিনিটা না এই চিনিটা?
এই মশলা দেওয়াটা, হ্যাঁ, আর পাঁচ টাকা বাদাম দিয়ে কত হয়েছে?
এটা
আমি সকালবেলায় কাজে যাবো, আর দুশো তিরিশ টাকা দিয়েছি, দিয়ে দিয়ে যাবো। এটা জানলাম কেন, বেকার রিচার্জ করি, রিচার্জ থাকছে না বেশি দিন, ওই জন্য তো আরো জানলাম, মানে আমার জানার কোনো আগ্রহই ছিল না।
যাবে।
হ্যাঁ ওইটাই হচ্ছে কথা। না আমি একবার মেরে গেছিলাম, এক মাস গিয়েছিল দুশো পঁয়তাল্লিশ, কিন্তু আমার মনে থাকে না, পাঁচ কাজে থাকিয়ে দিয়ে আমি বলি তোমার হয়তো মনে থাকবে।
আর কি বললাম? বাদাম
হ্যাঁ পাঁচ টাকা দিয়ে তাহলে মনে হয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হয়েছে,
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা হয়েছে।
ওইদিকে চল্লিশ টাকা রিচার্জ হবে, আমার পাঁচ টাকা দিয়ে পঁয়তাল্লিশ টাকা রিচার্জে, আর এইদিকে দশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা
হ্যাঁ সে দশ টাকা তো জানি, পাঁচ টাকাটা আমি মনেই নাই।
দিয়ে পঞ্চান্ন টাকা।
তাহলে আর থাকছে ক টাকা? পনেরো টাকা নাকি?
ক টাকা দিলা?
একশো দুশো তিরিশ।
তাহলে পঁচিশ টাকা, দুশো তিরিশ দিলা, তাহলে পঁচিশ টাকা থাকবে।
বেশ, আমি কাল কাজে যাবো, দিয়ে দিয়ে যাবো। আমার নামে লিখে দাও, আমি সকালে আসবো।
বেশ। হ্যালো বন্ধুরা, তো দোকানে একটু কাস্টমার এসেছিলেন, সেই কারণে দোকানে দোকান একটু দেরি হয়ে গেল লাইভের সামনে আসতে।
সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে, একটু হেল্প করো সবাই, সাবস্ক্রাইব করে নিও। আর আমার ফেসবুক আইডি সবাই জয়েন করে নিও, C Das, Facebook C Das, Bajrangbali একটা ছবি দেওয়া আছে এখানে, পিকচার সি দাস, সবাই ফলো করে নেবে পেজটি। সেম কথা আজকেও লাইভে ছেলেরা লাইভ করলে কেউ লাইভ কেউ দেখে না, অবশ্য কেউই দেখে না। দু একজন হয়তো ক্লোজ ফ্রেন্ড কেউ থাকলে সে হয়তো দেখলো, তাছাড়া ছেলেরা লাইভে আসে, লাইভে কেউ জয়েনই হয় না। এতক্ষণ যে লাইভ হচ্ছে তো একজন থেকে দুজন হয়তো এসছে, দু থেকে তিনজন লাইভ। আর মহিলারা যদি এতক্ষণ লাইভ করতো তো এতক্ষণ পঞ্চাশ ষাটটে ছেলে জয়েন হয়ে যেত।
সস দিদি আটটা একেবারে সুস্থ আছে,
আচ্ছা অনেক দাম,
অনেক দাম,
শুধু দাম
আশি টাকা।
ষাট টাকা, কুড়ি টাকা দিয়েছিল পরশু দিন বেচেছে বাবা, কুড়ি টাকা।
তাহলে কুড়ি কুড়ি টাকা।
হ্যাঁ, আজ বিশ্বকর্মা পুজো বলে আজ আবার দাম করছে, বারো টাকা কিনে এনেছিল, বারো টাকা দিয়ে কুড়ি টাকা দিচ্ছে পরশু দিন।
এ ভাই জল হবে, জল হয়েছে ভাই, দুটো দিতে পারো ভাই, দুটো
হ্যাঁ জল হয়েছিল, জলও হইলো প্লাস আজকে আবার ইয়ে ওই বিশ্বকর্মা পুজো রেট সব আজ বিশ্বকর্মা পুজো বলে আজ দাম বেশি হয়েছে।
দশ টাকা বিড়ি দে,
কুড়ি টাকা দিয়ে
কনিয়া
তাহলে ছয় তিন ন টাকা, নয় আর আটে সতেরো টাকা, সতেরো আর দশ সাতাশ টাকা, তাহলে
সস আর তিন
সাতাশ টাকা আর তিনটি তাহলে তিরিশ টাকা।
তিরিশ টাকা। সেদিন একটা একুশ টাকা বলা ছিল।
বাবা
পাঁচটার বিড়ি তাহলে দুটো হাজমোলা দাও তো।
কিছু হাত দিবি না।
কেন?
হ্যালো ফ্রেন্ড, এটা আমার ভাইপো, ছোট ভাইপো, সবাই দেখে নাও। চলে এসছে দোকানে। আমাদের দোকানে শুধু চকলেট খাই। দাঁতগুলো একবার দেখাও, দেখো দাঁতগুলো দেখো, সবাই দাঁতগুলো একবারে পোকাতে খেয়ে নিয়েছে। দোকানে সব চকলেট খেয়ে নেয়, দোকানে শুধু চকলেট খাই, খুব বদমাস। এর নাম হচ্ছে সৌমিক, সৌমিক দাস, আমাদের দুষ্টু মিষ্টি ছোট ভাইপো এটা। এখন রুটি খেয়ে নেবো। টাটা কর দাও একবার, বলো সবাই টাটা,
এগুলো একটা দাও তো,
টাটা।
বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.
চলে গেল। বলো
এগুলো একটা দাও।
বই পড়েছিস?
ওর বোকা
এই যে এই যে দাঁড়িয়ে আছে দেখ আমাদের, বই পড়ে, বই পড়ে না।
ও সেরা বইটা।
আমি ভয় পাইনি।
খুলি তো ভাবি, খুলি গেছে, দেখছি না এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল দেখো। তো ফ্রেন্ড আর লাইভ করবো না, কি বলছিলাম লাইভে? হ্যাঁ, মহিলা এতক্ষণ লাইভে আসলে প্রচুর জন জয়েন হয়ে যেত, তো আমাদের কপাল হয়তো খারাপ কিছু, সেজন্য লাইভে কেউ আসতে চায় না, আমরা বয়েস সেই কারণে। ঠিক আছে, তো সবাইকে একটা কথাই বলবো যে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন করবে, একটু হেল্প যেটুকু হয়।
তোমরা পাশে থাকবে, আমিও সবার পাশে থাকবো, এভাবেই তো চলবে। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার পরে আসবো, পরে দেখা হবে। ঠিক আছে, ওকে বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। আজকে সবাই ভালো থেকো। দোকানটা একবার দেখিনি, দেখে নাও, এটা আমার দোকান, ঠিক আছে? ছোট্ট একটা বাড়ির মধ্যে, বাড়িতেই দোকান, ঠিক আছে? এই দেখো আমাদের লালু ভুলু চলে এসছে, দেখো দোকানে বসে আছে, পাখার হাওয়া খাচ্ছে, খুব মজাই লাগে এসে বারবার, যতবার তাড়িয়ে দেবো ততবার আসবে। বিস্কুট দিলাম একটু আগে, খেয়েছে, তবুও আবার এসছে। দেখো কাস্টমার আসবে কি করে ভয়ে, এখানেই বসে থাকবে। ঠিক আছে, বেশ, টাটা, বাই, সবাই ভালো থেকো, সবাই চ্যানেলটিকে সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন করবে, এটাই অনুরোধ আপনাদের কাছে, আর কিচ্ছু চাই না, ঠিক আছে? এইটুকু ভালোবাসা দিও তাহলেই হবে, একটু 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 করে এগিয়ে যাব, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই, টাটা, বাই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।